আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় স্মৃতিসৌধ এবং জাতীয় শহীদ মিনার যেটাকে বলে। এটা হচ্ছে আমাদের বারাপুষা সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো আটত্রিশ সালে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। তো এই স্কুলে আমরা পড়াশোনা করছি। এই স্কুলে আরও যারা পড়াশোনা করছে এখান থেকে কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ যে পদমর্যাদা যে যে সেটা কিন্তু হয়েছিল যে আমাদের গ্রামের, আপনারা অনেকে জানেন, এই স্কুলে কিন্তু পড়তো তিনি। শিক্ষা বোর্ডের ডাইরেক্টর ছিলেন মফিজ, আমাদের গ্রামের কৃতি সন্তান মফিজ স্যার। তো এই স্কুলে, প্রাইমারি স্কুলে কিন্তু পড়ার পর থেকেই কিন্তু তার ছাত্র জীবন শুরু হয়। তো এখান থেকেই কিন্তু আপনার অনেক বড় বড় অফিসার হয়েছে আমাদের এই প্রাইমারি স্কুলে পড়ে। যদিও এই প্রাইমারি স্কুলটা অনেক সুন্দর, এটা আমার প্রাণের বিদ্যালয়। শৈশবের এখানে অনেক স্মৃতি বিচরিত আছে আমার, আমার না শুধু যারা বারাপুষা, বালগুটিয়া, কাঠুরি এবং তীর্থেরও কিছু সংখ্যক স্টুডেন্ট এই বিদ্যালয়ে পড়াশোনা করছেন। আর বর্তমানে যে বিদ্যালয়ের যে সুন্দর সুন্দর কারুকালাম দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। তো এগুলা কিন্তু আগে এক সময় ছিল না, এগুলা কিন্তু অনেক পরবর্তীতে হয়েছে। যেহেতু আমরা অনেক আগে এই স্কুল থেকে চলে গেছি, তখন কিন্তু এই বিদ্যালয়ে এগুলো আসলে ছিল না। একটা এটাও তো দেখি দেখতে পাচ্ছেন স্টুডেন্ট যারা আছে তাদের খেলাধুলা করার জন্য কিন্তু সুন্দর সুন্দর জিনিস এই জায়গায় এই যে সেট আপ করা আছে। বাহ বাহ বাহ! তো স্কুলটা যেরকম সুন্দর হয়েছে, যেরকম পরিপাটি, বাট সেই রকম পরিপাটি কিন্তু পড়াশোনার মধ্যে নাই। পড়াশোনা কিন্তু একেবারেই নিম্ন পর্যায়ে চলে আসছে। আমরা যখন পড়াশোনা করতাম তখন কিন্তু এই পর্যায় ছিল না, কিন্তু এখন কিন্তু যদি লক্ষ্য করি বা বিগত কিছু দিন ধরেই আমরা আসলে দেখতে পাচ্ছি যে পড়াশোনায় কিন্তু একেবারে স্কুলটা অনেক পিছিয়ে গেছে। আজকে হচ্ছে হলো অভিভাবকদের নিয়ে একটা মিটিং আছে স্যারদের সাথে, যার জন্যই এই এই জায়গায় আসা আমার। অনেক দিন পর কিন্তু আমি এই স্কুলে আসলাম, যদিও এটা প্রাণের বিদ্যালয়। তো আসলে সবসময় কিন্তু আসা হয় না। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এবং কিছু ফলজ গাছও কিন্তু লক্ষ্য করলাম। এই যে একটা ফুল এখানে দেখেন।
বাহ, চমৎকার। যাই হোক, আসলে মোটামুটি বিদ্যালয়ের কিছু অংশ তুলে ধরার চেষ্টা করলাম। আর পূর্ণাঙ্গ ভিডিও যদি করতে যাই সেক্ষেত্রে অনেক সময় লাগবে। উপরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, গাছ, ফলজ গাছ এবং ফুলও যে গাছগুলো আছে এগুলো আছে। এটা হচ্ছে হলো বিল্ডিংয়ের ছাদের উপরে। আমরা যখন পড়াশোনা করতাম তখন কিন্তু এই বিল্ডিংটা ছিল না, এই বিল্ডিংটা হইলো আমরা তখন চলে গেলাম, সেই দুই হাজার তিন চারের কথা। যাই হোক, আমার এত মনে নাই, যদিও ভুল হইতেও পারে, তিন চারে হবে তো এই এই আর কি। তো যাই হোক, আসলে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে হলো স্কুলটাও একদম পরিপাটি, সব দিক দিয়েই পরিপাটি, কোনো সমস্যা নেই। স্কুলের কারুকালাম একদম একশো একশো আছে, কিন্তু পড়াশোনায় একদম পিছিয়ে। তো এটা আসলে আমি কর্তৃপক্ষ যারা আছে, মাস্টার এবং কি বলে এটাকে ম্যানেজিং কমিটি আছে যারা, তাদের দৃষ্টি আকর্ষণ করব যেন পড়াশোনার প্রতি আরও ছাত্ররা মনোযোগী হয়, অগ্রসর হয়। এখান থেকে আসলে প্রত্যেক বছরই যদি দুই চার পাঁচটা করে প্লাস পাওয়ানো যায় বা ভালো পড়াশোনা করানো যায়, সে সেদিকে সবাই নজর দিবেন। কর্তৃপক্ষ যারা আছে, মাস্টার এবং কি বলেন স্যার যারা আছে, তাদের সবার কাছে আমার অনুরোধ যেন এইরকম পরিপাটি যেহেতু আছে স্কুলটা, সেই রকম পরিপাটি যেন পড়াশোনার ভিতরেও সকলেই হয়। এখান থেকে যেন ভালো ভালো রেজাল্ট এবং ভালো ভালো স্কুল কলেজে এখান থেকে যেন ছাত্রছাত্রী উঠে আসতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তীতে আর একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। যদিও এখন বৃষ্টি নামতেছে আর এখানে একটা অভিভাবকদের নিয়ে একটা মিটিং আছে, যার জন্য আমার এখানে আসা, কাশেম জামাইয়ের উদ্দেশ্যে আসলে মূলত আসা। আমার যেহেতু এই মুহূর্তে কোনো ছাত্রছাত্রী আমার এই স্কুলে নাই, আমার ভাতিজা বা বাস্তি বা আমার ছেলে পেলে নাই, আমার এই জায়গায় আসার কিন্তু এখতিয়ার নাই, তবু কাশেম জামাই আসছে, যার জন্য কিন্তু এখানে আমার আসা। তো সকলে ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা বারাপুষা, বিশেষ করে বারাপুষা ভালকুটিয়ার আছেন, তাদের সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।